তো হে গাইস, আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো এমন তিনটি ট্রিক্স, যেই ট্রিক্সের মাধ্যমে তোমরা Noob থেকে প্রো হতে পারবা, আর যারা যারা প্রো আছো তারা প্রো থেকে লিজেন্ড হতে পারবা।
ভুল করেও তোমরা যারা যারা এই ভিডিওতে ক্লিক করছো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি তুমি এক সেকেন্ডও স্কিপ করে দেখো তাহলে কিন্তু তুমি প্রো প্লেয়ার হতে পারবা না। যদি তুমি প্রো প্লেয়ার এবং লিজেন্ড হতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ দেখতেই হবে। 3 নম্বরে যে টিপসটা আছে এইটা Freefire গেমের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা টিপস, তো তোমরা অবশ্যই সেই টিপসটা ফলো করবা। যারা যারা সেই টিপসটা ফলো করতে পারবা আমি 100% গ্যারান্টি তোমরা একদিনের মধ্যে একটু হলেও গেমের মধ্যে উন্নতি হয়ে যাবে। তোমরা অনেকেই মনে মনে ভাবতেছো যে আগেও এরকম অনেক ভিডিও দেখছি কিন্তু গেমের মধ্যে কোনো লাভ হয় নাই, প্রো প্লেয়ার হতে পারি নাই, লিজেন্ডও হতে পারি নাই। ভাই তোমরা আগে কি ভিডিও দেখছো সেটা আমি জানি না, কিন্তু আমি নিজেও কয়েকটা ভিডিও দেখছি, ওই টিপসগুলা পুরা ফালতু টিপস। আসল যে টিপসগুলা সেইগুলা তোমাদেরকে কোনো ইউটিউবার বলেই না, আজকে আমি সেইটাই তোমাদেরকে বলবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবা। ভুলবশত তোমরা যারা যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবা। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবা, আর কমেন্ট বক্সে বলে যাবা এরপরে কি কন্টেন্ট নিয়ে বা কোন চ্যালেঞ্জ ভিডিওটা আমি বানাতে পারি। আর অবশ্যই তুমি তোমার বন্ধুকে এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিবা যেন তারাও এই ভিডিও দেখে প্রো প্লেয়ার এবং লিজেন্ড প্লেয়ার হতে পারে। তাহলে চলো এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিকসের দিকে। সেইটা শুরু করার আগে ছোট্ট একটি প্রমোশন।
পুরো বাংলাদেশে সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন এই riobazar.com apps থেকে। দিন রাত 24 ঘন্টায় কিন্তু টপ আপ করতে পারবেন, তাও আবার মাত্র 2 সেকেন্ডের মধ্যে। বিশ্বাস না হলে একবার হলেও টপ আপ করে দেখো, আমি 100% গ্যারান্টি এই অ্যাপস থেকে তোমরা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আরেকটি কথা, riobazar.com Telegram গ্রুপে প্রতিদিনই কিন্তু ডায়মন্ড গিভওয়ে করা হয়, তাই আর বেশি দেরি না করে এখনই এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন।
বেশি কথা না বলে তাহলে চলো এখন আমরা শুরু করে দিই আমাদের মূল তিনটি টিপস দিয়ে। এক নম্বরে যে টিপসটা আছে সেটা হচ্ছে তোমাদেরকে ভালো একটি ডিভাইস নিতে হবে। তোমরা অনেকেই কথায় কথায় বলো যে যার গেম প্লে ভালো করা সে নর্মাল ফোন দিয়েও করতে পারে। বিষয়টা কিন্তু মোটেও এমন না, যার ভালো ফোন তার গেম প্লে খেলা অবশ্যই ভালো হবে, কারণ তার net speed plus movement speed সবকিছুই আগের থেকে একটু ভালো হবে। এইটার কারণ হচ্ছে মোবাইল ভালো হলে তোমাদের নেট পিং যদি 100 প্লাসও থাকে তারপরেও নর্মাল ফোনের থেকে অনেকটাই বেশি ভালো গেম প্লে করা যাবে, আর তোমার কোনো গেমের মধ্যে ল্যাগও দিবে না। তো বিষয়টা একটু ভেবে দেখো, এখানে দেখো আমি কিন্তু রেকর্ড করে গেম প্লে করতেছি তারপরেও আমার কোনো পরিবর্তন নেই, কিন্তু অনেকেই নর্মাল ফোন দিয়ে যদি রেকর্ড করে গেম প্লে করে তাহলে তার স্ক্রিন লক হয়ে যায়, এদিকে তার নেটের প্রবলেম দেয়, কত কিছু সমস্যা দেয়। এই জন্যই বলতেছি যার যত ভালো ডিভাইস তার গেম প্লে তত ইমপ্রুভ হবে, এটা 100% গ্যারান্টি। অনেকেই আছো যারা পিসি প্লেয়ার, পিসিতে যদি তুমি 1 লাখ টাকা দিয়ে পিসি কিনো তাহলে সেটা নর্মাল পিসি হয়ে যাবে। সেই ক্ষেত্রে তুমি যদি 1 লাখ টাকা দিয়ে মোবাইল কিনো তাহলে তুমি মোবাইল প্লেয়ারদের মধ্যে সব থেকে ভালো ডিভাইস কিনতে পারবে। তো তুমি বিষয়টা চিন্তা করে দেখো, তুমি 1 লাখ টাকা দিয়ে পিসি কিনবা নাকি 1 লাখ টাকা দিয়ে মোবাইল দিয়ে সেরা গেমার হতে পারবা। এটাই হচ্ছে 1 নাম্বার টিপস যে তোমাকে অবশ্যই ভালো ডিভাইস নিতে হবে। সেটা হচ্ছে 15 জিবি, 14 জিবি, 12 জিবি, সর্বনিম্ন হলেও তোমাকে 8 জিবি মোবাইল ইউজ করতে হবে, তারপরে তোমরা ভালোভাবে একটু গেম প্লে করতে পারবা। 2 নাম্বারে যে টিপসটা আছে এটা হচ্ছে মুভমেন্ট। সাধারণত তোমার মুভমেন্ট স্পিড যদি বেশি থাকে তাহলে তুমি একটু খেয়াল করে দেখো, তাকে সবাই প্রো প্লেয়ার বলে। সে এনিমিকে মারতে পারুক আর না পারুক, তাকে সবাই প্রো প্লেয়ার বলে যে তার মুভমেন্ট স্পিড অনেক ভালো। এমনটা হতে পারে যে সে কোনো এনিমিকেই মারতে পারে না, কিন্তু তার মুভমেন্ট স্পিড ভালো, এই কারণেই তাকে প্রো প্লেয়ার বলা হয়। এটা তোমাদের চোখের সামনে আরো হাজারবার ঘটছে, তোমরা একটু চিন্তা করলেই বুঝতে পারবা যে শুধুমাত্র মুভমেন্টের কারণেই কিন্তু অনেক সময় একটা প্লেয়ারকে প্রো প্লেয়ার বলা হয়। তো তোমরা যদি প্রো প্লেয়ার হতে চাও তাহলে অবশ্যই তোমাদের মুভমেন্ট স্পিড অনেকটাই আপ করতে হবে। তোমরা সব সময় ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে চেষ্টা করবা নিজেদের গেম প্লের মুভমেন্ট স্পিডটা বাড়ানো। গুলি করো আর না করো, তোমরা চেষ্টা করবা শুধুমাত্র এই দিক সেই দিক মুভমেন্ট করা, দৌড়াদৌড়ি, গ্লোয়াল ফালানি, এইগুলাই প্র্যাকটিস করবা। তাছাড়া প্রো হওয়ার মতো কোনো টিপস নাই বা এই গেমের মধ্যে। যে যত সেটিং দেখাক, যে যাই করুক, ওইগুলো আসলে কোনো সেটিং না। খেলা হচ্ছে তোমার হাতে, সব গেম প্লে তোমার হাতের আঙুলের মাথায়, তাছাড়া কোনো টিপস নাই এই গেমের মধ্যে। তো তোমাদেরকে অবশ্যই এই বিষয়টা ভেবে চিনতে তারপরে তোমরা তোমাদের মুভমেন্ট স্পিডটা বাড়াও। তোমাদের সাথে এরকম অনেক হয়েছে যে তোমার টিমমেট মুভমেন্ট পারে কিন্তু এনিমিকে মারতে পারে না। তোমাদের সাথে এরকম হয়েছে, যার যার সাথে এরকম হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা আমাকে। 3 নাম্বারে যেই টিপসটা আছে এইটা হচ্ছে Freefire ইতিহাসে সব থেকে গুরুত্বপূর্ণ একটা টিপস। এই টিপসটা যদি তুমি কাজে লাগাইতে পারো তাহলে 100% তোমাকে নর্মালি একটা বা দুইটা এনিমি কোনোভাবে মারতে পারবে না। অনেক সময় দেখা গেছে যে সিঙ্গেল একটা প্লেয়ার তোমাকে একা পেয়ে মেরে দেয়, কিন্তু এই ক্ষেত্রে তোমাকে কোনো এনিমি মারতে পারবে না যদি এই 3 নাম্বার টিপসটা তুমি ফলো করতে পারো। সেইটা দেখার আগে তোমরা যারা যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। প্রতিদিন রাত 9টার সময় কিন্তু ভিডিও পোস্ট করা হয়, তো তোমরা অবশ্যই রাত 9টার সময় ভিডিওতে চলে আসবা। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যাও এরপরে কোন টপিক বা কোন চ্যালেঞ্জ বা কোন ভিডিওটা তোমাদের লাগবে। যার কমেন্টটা সব থেকে সুন্দর হবে এবং লজিক অনুযায়ী কমেন্ট হবে তার রিপ্লাই অনুযায়ী কিন্তু নেক্সট ভিডিওটা বানানো হবে। 3 নাম্বারে যে টিপসটা আছে এটা হচ্ছে ফায়ার টিপস। তোমাদেরকে গুলি করতে হবে নর্মালি সামনে থেকে এইম করে তারপরে উপরে টান দিতে হবে। যদি তোমরা আগে থেকে বডিতে এইম করে তারপরে ড্র্যাগ করো তাহলে কিন্তু হেডশট লাগবে না, তাহলে বডি শটই লাগবে। আর যদি তোমরা এনিমির সামনে থেকে ড্র্যাগ করে তারপরে উপরের দিকে টান দাও তাহলে কিন্তু তোমাদের একমাত্র হেডশট লাগবে। চলো আমি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে তোমাদেরকে সেই টিপসটা একদম প্রমাণ সহকারে দেখাই দেই কিভাবে তোমরা ফায়ার করবা। ফার্স্টে এই দেখো, বডিতে এইম করার পরে যদি তুমি ড্র্যাগ করো তাহলে হেডশট একটা লাগবে না।
আর যদি তোমরা অন্য জায়গায় এইম করে তারপরে এনিমিকে মারার চেষ্টা করো তাহলে তোমাদের হেডশট কিন্তু একদম ইজিলি লেগে যাবে। যে কয়টা কিল করব সবগুলা হেডশট দিয়েই করব। এখানে দেখো দুইটা কিল করছি, দুইটা কিলই কিন্তু হেডশটে। যে কয়টা কিল করব সবগুলাই হেডশট দিয়েই কিল করবো, একটু খেয়াল করে দেখো। এখানে আরেকটা এনিমিকে হেডশট মেরে দিছে, এখানে আরো একটা এনিমিকে হেডশট দিয়ে মারছিলাম কিন্তু অন্য এনিমি আমাকে মেরে দিছে। দেখো আমি কোথায় থেকে এনিমিটাকে মারার জন্য ড্র্যাগ করি, সামনে থেকে, যে জায়গায় এনিমির বডিতে বা কোনো জায়গায় এনিমির এইমই হয় নাই, একটু দূরে থেকে, মানে এনিমি যদি সামনে দাঁড়ায় থাকে তার থেকে এক হাত দূরে তোমাদেরকে এইম করতে হবে, সেইখান থেকে তোমাদেরকে ড্র্যাগ করতে হবে একদম এনিমির মাথা পর্যন্ত। যেহেতু ডিফল্টে সেট করা আছে তো তোমরা এইখান থেকে একদম হেডশট এইম পেয়ে যাবা, সেভাবে তোমাদেরকে মারতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুমি যত বেশি গেমের মধ্যে প্র্যাকটিস করবা তত বেশি হেডশট মারতে পারবা। প্র্যাকটিস না করে তুমি যদি প্রো প্লেয়ার এবং লিজেন্ড প্লেয়ার হতে চাও তাহলে ভাই জীবনেও এটা সম্ভব না। একমাত্র প্র্যাকটিস করতে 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 তোমার হাত যখন একদম ফাস্ট হয়ে যাবে তখনও তুমি প্রো প্লেয়ার এবং লিজেন্ড প্লেয়ার হতে পারবা, ঠিক আছে? তো এই তিনটি টিপস যারা যারা ফলো করবা একমাত্র তারাই কিন্তু প্রো প্লেয়ার এবং লিজেন্ড প্লেয়ার হতে পারবা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই এই ভিডিও লিঙ্কটি তুমি তোমার বন্ধুকে শেয়ার করে দিবা যেন সেও প্রো প্লেয়ার হতে পারে। 3 দিন কষ্ট করে এই একটা ভিডিও বানাইছি ভাই, তোমরা যারা যারা ভিডিওটা এখনো দেখতেছো তোমরা অবশ্যই কষ্ট করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা আর ভিডিওতে একটা করে লাইক করে দিবা। তাহলে চলো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে আবার কালকের রাত 9টার সময়। ততক্ষণ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।